ধৃতরাষ্ট্রের আদেশে রাজপুত্রগণের অস্ত্র শিক্ষার পরীক্ষা। আর সর্বশিষ্যগণ যবে হইল প্রখর, দ্রোণ বলিলেন যথা অন্ধ নৃপবর।
দ্রোণ গুরু সর্বশিক্ষায় মনে কর শিষ্যরাকে পারদর্শী করল। তো সেইটা মানে ধৃতরাষ্ট্রই জানার জন্যে মনে কর উহাকে বলল দ্রোণ গুরুকে।
আর ভীষ্ম কৃপাচার্য আদি যত ক্ষত্রগণ, সবারে কহেন ভরদ্বাজের নন্দন।
ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, যত ক্ষত্রগণ, সবাইকে সেইটা বলছে ভরদ্বাজের।
ভরদ্বাজের পুত্র দ্রোণ গুরু বটে।
হ্যাঁ, তো ওইটাই ভরদ্বাজের নন্দন।
আর বিদায় পরাগ হইল সকল কুমার, সাক্ষাতে পরীক্ষা কর বিদ্যা সবাকার।
তো বিদ্যা পরীক্ষা করবে সাক্ষাতে, কে কিরকম বিদ্যা শিক্ষা হয়েছে।
আরে এত শুনি ধৃতরাষ্ট্র আনন্দে মন, বিদুরে ডাকিয়া আজ্ঞা করেন তখন।
ধৃতরাষ্ট্র তখন কি করলো, বিদুরকে ডাকিয়ে নিয়ে আর উহাকে আজ্ঞা দিল, ওই দেখভালে।
আর রঙ্গভূমি সুসজ্জ কর শীঘ্র গতি, যেই রূপ আচার্য কহেন মহামতে।
তখন রঙ্গভূমিকে সুসজ্জ মানে চারদিকে সাজাতে আরম্ভ করলেন। আচার্য মানে যেটা যেটা বলছে সেটা সেটা ওরা করছে।
আর ক্ষেত্র এক প্রহস্ত চৌদিকেতে সশর, রঙ্গভূমি বিরচিল তাহার ভিতর।
তো ওই ক্ষেত্র ভূমিটা কত রহে এবার কে জানছে বাবা, সেইটা চারদিকে মনে করো এটাকে সুসজ্জা করলেন।
আর চতুর্দিকে নির্মাইল উচ্চ গৃহগণ, নানা রত্নে গৃহ সব করিল মণ্ডন।
চারদিকে ঘর তোর বানায়, যেমন প্যান্ডেল এখন করতেছে এরকম উচ্চ উচ্চ আর সুসজ্জা করেছে।
আরে রাজগণ বসিবারে তাহার উপর, বিচিত্র পালঙ্ক শয্যা রাখিল বিস্তর।
রাজাদের বসবার জায়গা পালঙ্ক নানা রকমের করেছে, আর নানা রকমের জিনিসও রাখা আছে।
আর রাজনারীগণ হেতু কইল ভিন্ন স্থল, ভূমি হইতে তাহা অতি করিল অচল।
আর নারীদের আলাদা এক ধারে এক সাইডে করলো।
আর হেন মতে রঙ্গভূমি করিয়া নির্মাণ, বিদুর জানাইলেন ধৃতরাষ্ট্র থান।
উধার সব রেডি হয়ে গেল, বিদুরে যায় ধৃতরাষ্ট্রকে জানাই দিল।
আর শুভ দিন করে আজ চলিল সর্বজন, অন্ধ ধৃতরাষ্ট্র আর গঙ্গার নন্দন।
ভালো শুভ দিন দেখিয়ে নিয়ে আর ওরা চলতে আরম্ভ করলো। ধৃতরাষ্ট্র, বিদুর, গঙ্গার নন্দন ভীষ্ম।
আর বাহ্লীক চলিলা সপুত্র সোমদত্ত, আর যত রাজগণ আইল প্রমত্ত।
বাহ্লীক আরো যত রাজারা সকলেই মনে কর দেখার জন্য ওরা আসেছে।
আর গান্ধারী সুবল সুতা কুন্তী আদি করে আইল সকল যত অন্তঃপুর নারী।
গান্ধারী, সুবল নন্দিনী, কুন্তী যত আছে মাদ্রী সকল গিলাই পৌঁছিল।
মাদ্রী তো মরেছে।
আর রথ গজ অশ্ব পৃষ্ঠে মঞ্চের উপরে শতপুর করিয়া বসিল দেখিবারে।
চারদিকে শতপুর করে এক পাক আছে।
আর নানা বাদ্য বাজে শব্দে কর্ণে লাগে তালি, প্রলয় কালেতে যেন সিন্ধুর কল্লোলি।
দেখো বা, রাজঘরের ব্যাপার, বাদ্য তো বাজবে কে? তো কেমন জানবে, সমুদ্র মানে ঢেউ মারছে সেই রকম।
আচ্ছা।
হেন কালে আইলেন আচার্য মহাশয়, আর তার মধ্যে হইল যেন চন্দ্রের উদয়।
আচার্য পৌঁছে গেল তো কেমন আছে? ওদের মাঝটায় যেমন মনে কর তারাগণের মাঝে যেমন চন্দ্রের উদয়, সেই রকম হইল। তো গুরুদেব হচ্ছে।
আচ্ছা।
আর শুক্ল বাস, শুক্ল কেশ, শুক্ল পুষ্পমালে, সর্বাঙ্গে লেপিত শুক্ল মলয়জ ভালে।
তাহলে এবার সবটাই শেষ। হ্যাঁ। চুল দাড়ি যা কিছু আছে, কাপড় পন্না মন্না সব একবার সাদা।
আচ্ছা।
আর পুত্র সহ গুরু দণ্ডাইল সভা মাঝে, আজ্ঞা কহিল আসিবারে পাণ্ডব অগ্রজে।
শিষ্যদের মাঝে গুরুদেব আছে, তো ফার্স্টে মনে কর পাণ্ডবরাকে আগে
উহার সন্তান অশ্বত্থামা আছে, তাকে আর কি ওই পাণ্ডবদের দলে যাও, মেলামেশা করো বলে অর্ডার দিল।
আর সভাতে প্রবেশ করিলেন যুধিষ্ঠির। আর বিকজ পঙ্কজ মুখ নির্মল শরীর।
তো দেখ, উহাদের বিকজ পঙ্কজ মানে নির্মল শরীর, ওদের কি হবে? কোনো ওদের দুঃখ লাগছে?
আর টঙ্কারিয়া ধনুর্গুণ সন্ধি দিব্য শর, মহাশব্দে প্রহারিল লোকে ভয়ঙ্কর।
ধনুকে টঙ্কার দিল তো মনে কর কেমন মহাশব্দ একটা হলো, তো লোকে মানে ভয় হয়ে গেল আওয়াজটাই।
আর এক অস্ত্রে বহু অস্ত্র করেন সৃজন, বায়ব্য অনল আদি বহু অস্ত্রগণ।
তো একটাতেই মনে কর বিভিন্ন রকমের অস্ত্র আছে। আচ্ছা। বাতাসও আছে, অনলও আছে, জলও আছে,
পবনও আছে।
হ্যাঁ।
আর ধন্য ধন্য করে সবে করিল বাখান, সবে বলে কেহ নাহি ইহার সমান।
সবাই যখন একটা অস্ত্রই যখন বিভিন্ন রকম আছে, তো সবাই সাবাস করলো, বলছে ইয়ার সমান আর কেউ হবে নাই বলছে।
আর নিবর্তিয়া যুধিষ্ঠিরে দ্রোণ তপোধন, আজ্ঞা করিলেন এস ভীম দুর্যোধন।
যুধিষ্ঠিরেরটা পাইরাইল, এর পর ভীম আর দুর্যোধন।
আর গদা হাতে এল তবে দুই মহাবীর, মল্ল বেশে রঙ্গ মাটি ভূষিত শরীর।
যাই মালতাল মাখে নিয়ে একবারে রেডি হয়েছেন দুই, গদা যুদ্ধ করবে।
আর মাথায় মুকুট পরে দানবের ধরা, দুই ভিতে দহে যেন পর্বতের চূড়া।
দু লোকেরই মুটুক আছে, তো কেমন দেখা জানবে, পাহাড়ের চূড়া রকম দেখাচ্ছে মুকুট গিলা।
আর গদা হাতে করে ভ্রমে করিয়া মণ্ডলে, দোহার হুঙ্কার শব্দে কর্ণে লাগে তালে।
সেই কাড়া যেমন তান্নাই না, তালিয়া তালিয়া ঘুরে, সেই রকম দু লোক ঘুরছে, আর হুঙ্কার দিচ্ছে, সেটা একবারে কানে তালা লাগিয়ে যাচ্ছে।
আর দুই মত্ত গজ যেন ষণ্ডে জড়াজড়ি, চরণে চরণে মুন্ডে মুন্ডে তাড়াতাড়ি।
যেমন মত্ত গজ শুন্ডে শুন্ডে যেমন হয়, সেই রকম মনে কর বাহু বাহু, মুড়ে মুড়ে, বুকে বুকে এরকম বজর চলছে।
আর দোহার দেখিয়া কর্ম লোকে ভয়ঙ্কর, পরস্পরে কথা হয় সভার ভিতর।
তো পরস্পর যতজনে দেখে নিয়ে সভার ভিতরে ওই সকল আলোচনা আছে, কেউ আর তো কম হচ্ছে না।
আর কেহ বলে মহাবলে বীর বৃকোদর, কেহ বলে ভীম হইতে বলি কুরুবর।
কেউ বলছে বৃকোদর মহাবলীমান বটে, কেউ বলছে কুরুবর মানে দুর্যোধন বলীমান বটে।
আরে হেন মতে দুই পক্ষ হইল সভায়, উঠিল প্রবল শব্দ কথায় কথায়।
এই করতে করতে দ্বন্দ্ব বাজে গেল কথায় কথায়।
আর ধৃতরাষ্ট্র গান্ধারী পাণ্ডব গণ মাতা, তিন জনে বিদুর কহেন সব কথা।
তো যে গান্ধারী, কুন্তী সকল আছে, তো উহার তিনজনের মধ্যে মনে করো বিদুরেই ওদের সঙ্গে কথাবার্তা করছে।
আরে বুঝিয়া লোকের কর্ম দ্রোণ মহাশয় আজ্ঞা করিলেন দহে নিবৃত্তি যে হয়।
দেখছে যে এটা মানে ঝঞ্ঝটের রকম আসছে কথাটাই, মানে তরফসানি রকম আছে। তখন ওরাকে দু লোককে নিবৃত্ত করতে বললো, ভীমকে আর ওই এক দুর্যোধন।
আর মধ্যে গিয়া দাঁড়াইল গুরুর নন্দন, নিবৃত্ত হইল দহে ভীম দুর্যোধন।
অশ্বত্থামা যায় মাঝে দাঁড়ায় দিল।
তখন
ওরা দু লোকে থামে গেল।
আর তবে আজ্ঞা কইল গুরু অর্জুনে আসিতে, আইলেন ধনঞ্জয় ধনুঃশর হাতে।
তখন দ্রোণ গুরু মনে কর অর্জুনকে আজ্ঞা দিল আসতে, তখন ও হাতে ধনুঃশর নিয়ে আর পৌঁছে গেল।
আর নব জলধর প্রায় অঙ্গের বরণ, পূর্ণ শশধর মুখে রাজীব লোচন।
রূপের বর্ণিমা অর্জুনের।
আর দেখিয়া মোহিত হইল যত সভাজন, কেহ বলে আইলেন কুন্তীর নন্দন।
তো অর্জুন যে সভাটায় আসেছে তো সব একবারে মোহিত হয়ে যাইছে। কেউ কেউ বলছে না কুন্তীর নন্দন পৌঁছিল বলছে।
আর কেহ বলে পাণ্ডু পুত্র পাণ্ডব মধ্যম, কেহ বলে কুরু শ্রেষ্ঠ রিপুগণ যম।
কেউ বলছে পাণ্ডুর মধ্যম পুত্র আইলো, কেউ বলছে কুরু শ্রেষ্ঠ আইলো, রিপুগণের যম বটে বলছে।
আর বীর ধর্মশীল সাধু সর্বলোকে বলে, ইহা সম বীর্যবন্ত নাহি ভূমণ্ডলে।
সবটাই পারদর্শী বটে, শান্ত শিষ্টও বটে, আর যুদ্ধও পারদর্শী বটে।
আর এই মত কথাবার্তা হই যে সভাতে, ধন্য ধন্য বলি শব্দ হইল আচম্বিতে।
সবাই ধন্যবাদ দিল অর্জুনকে।
আর শব্দ শুনি ধৃতরাষ্ট্র বিদুরে পুছিলা, কি হেতু এমত শব্দ সভাতে উঠিলা?
ওই শব্দটা যখন উঠলো, তখন বিদুরকে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা, কি কারণে এই
কানা তো শব্দটা? দেখতে পাচ্ছে না, হ্যাঁ, কেবল শব্দটা শুনছে।
শোনা।
আরে বিদুর বলেন রাজা, আরে আইল অর্জুন।
বাস।
সভাসদ সকলে প্রশংসে তার গুণ।
বিদুর ধৃতরাষ্ট্রকে বলছে যে অর্জুন পৌঁছিল, সভাসদগণরা সকলেই তাকে প্রশংসা করছে।
আর ধৃতরাষ্ট্র শুনি প্রশংসিলেন বিস্তর, কুরু বংশে ভাগ্য মম এমত কুমার।
সেইটা শুনিলে ধৃতরাষ্ট্রও মনে কর সাবাস করলো, বলছে, কুরু বংশে এমন যে ভাগ্যবান জন্মিল বলছে।
আর ধন্য কুন্তী হেন পুত্র গর্ভে জন্মাইলা, যাহার মহিমা যশ সভাতে পুরিলা।
ঠিক।
বলছে, ধন্য কুন্তী বলছে, যে প্রসব করলো সন্তান বলছে, সভাতে সবাই প্রশংসা করলো বলছে।
আরে কুন্তী দেবী শুনি আনন্দিত হইল মন, স্তন যুগে ঝরে দুগ্ধ সজল নয়ন।
তো কুন্তী সেইটা শুনিলে ও আরো মনটা হর্ষায়মান হইল, আর কি হইল, দুধে মনে কর থনে দুধ টিপকিতে আরম্ভ হইল।
আর তবে পার্থ মহাবীর সভা মধ্যে গিয়া, সভাতে করেন শব্দ ধনু টঙ্কারিয়া।
তারপরে সভাস্থলে মাঝটা গেল, যায় নিয়ে আর ধনুক টঙ্কার দিল অর্জুন।
আরে মানিক অনল অস্ত্র হইল অনল, অগ্নি পরশিল গিয়া গগন মণ্ডল।
বিএলআরও অফিস ঘেরাও পুরুলিয়া, তোরা দলকে দল, হুজাকে হুজা, সবাই পৌঁছাবে হে পুরুলিয়া, আবে 21শে এপ্রিল। আবে 21শে এপ্রিল তোরাকে সেই পুরুলিয়া যায়ের জন্য সবাইকে নেহর করল যাবে। মানুষের প্রতিটা ঘরে জমি জায়গা করছে হয়রানি। এই হয়রানির কারণে বিএলআরও অফিসে মানুষকে অনেক সাতাও হয়, অনেক টাকা পয়সার বিনিময়ে সেই কারবার করা হয়।
আর মরিল অনেক অস্ত্র অনল, অগ্নি পরশিল গিয়া গগন মণ্ডল।
তো অগ্নি একবারে এমন বাণ মারে দিল যে আকাশ দিকে অগ্নি রকম একবার ঝলক উঠে গেল।
আর দেখিয়া সকল লোক মানিল বিস্ময়, চতুর্দিকে দেখে সব হইল অগ্নিময়।
চারদিকে দেখছে যে কেমন অগ্নিময়, একবারে চারদিকে যেন ছাপিয়ে গেল সেরকম।
আর জুড়িয়া বরুণ বাণ কুন্তীর কুমার, নিবর্তিল অগ্নি বৃষ্টি বর্ষে জলাধার।
অগ্নি প্রথম ছাপিয়ে দিল, তারপরে ঘুরে বরুণ বাণ মারে নিয়ে আর অগ্নিটাকে নিবারণ করে দিল।
আর বায়ু অস্ত্রে নিবারিল জল বরিশন, আকাশ অস্ত্রেতে বায়ু করেন বারণ।
যে মনে কর জল বৃষ্টি হচ্ছে, সেটাকে বায়ব্য অস্ত্র মনে কর ওটাকে ঠেলে একধার করে দিল, ওটাও নিবারণ হয়ে গেল।
আর সন্ধিয়া পর্বত আছে করি গিরিবর, পর্বত করেন চূর্ণ মারি বজ্র শর।
যে পাহাড়টাকে আছে, পাহাড়টা ন তো সেটাকে বজ্রবাণ মারে নিয়ে পাহাড়টাকে চূর্ণ করে দিল।
আর ভূমি অস্ত্রে নির্মাণ করেন ভূমণ্ডল, সিন্ধু অস্ত্রে জল পূর্ণ করেন সকল।
ও যেটা করছে ওই অস্ত্রর দ্বারাই মনে কর পৃথিবীও করছে, জলপূর্ণ করছে, শোষণও করছে।
আরে অন্তর্ধান হইল মারে লুকাইল নিজে, কোথায় আছেন কেহ নাহি পায় খুঁজে।
বাণটাকে মারে নিয়ে কে আর কি করেছে আর লুকায় দিয়েছে। তো কেউ আর ওকে দেখতে পাচ্ছে না কোথা যে আছে।
আরে কভু রথে ধনঞ্জয়, কভু ভূমি পরে, বাদিরার বাজি যেন চোখে ধাঁধা করে।
তো কখনো রথের উপরে দেখতে পাবে, কখনো ভুঁয়ে আছে। কেমন বাজিকারের বাজির রকম উহার কার্য।
চোখের মানুষের ধাঁধা করে দিল।
হ্যাঁ।
আরে হেন মতে নানা বিদ্যা অর্জুন প্রকাশে, ধন্য ধন্য বলি সর্ব সভাসদে ভাসে।
সবাই ধন্য ধন্য ধন্যবাদ দিল অর্জুনের বাণের শিক্ষা।
আর নিবর্তিয়া সব বিদ্যা ইন্দ্রের নন্দন, বাহু স্ফোটে করিলেন বজ্রের নিস্বন।
একটা আওয়াজ দিল নাকি? বজ্র।
হ্যাঁ, তারপরে যত বাণ ছিল সেগুলা সব চালান দেখান দিল, আর বাহু বলে একটা ডুংরিকে ছেঁচড়া করে দিল।
আচ্ছা।
আর সেই শব্দে সবার কর্ণেতে লাগে তালি, গুরু আগে রহিলেন করি কৃতাঞ্জলি।
সেইটাই সবাই একর কানে তালা লাগি গেলেন, আর গুরুর দিকে জোড়হাত কে লেকে তখন অর্জুন হয়।
আরে মহাভারতের কথা অমৃত অনর্বে, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দেবে। জয় শ্রীকৃষ্ণ।